কাউকে চিঠি দেওয়ার জন্য আমরা সাধারণত যে খামগুলো ব্যবহার করি, কাউকে গিফট দেওয়ার জন্য যদি আমরা সেই একই খামগুলো ব্যবহার করি তাহলে ব্যাপারটা কেমন বেমানান হয়ে যায় না? চলুন আমরা দেখে নিই কীভাবে খুব সহজে কাগজ দিয়ে কাউকে গিফট দেওয়ার মতো খাম তৈরি করা যায়। খাম বানানোর জন্য আমাদের লাগবে এ ফোর সাইজের একটি পেপার। পেপারটি আমরা দুভাঁজ করে এক সাইড মুড়িয়ে মাঝখানে আরেকটি ভাঁজ করে নিচ্ছি। এই সাইডটি যেন মাঝখানের ভাঁজ পর্যন্ত না আসে তা কিন্তু খেয়াল রাখতে হবে। অপর সাইডটি মুড়িয়ে আমরা এই সাইডের ভাঁজের দুই থেকে আড়াই সেন্টিমিটারের উপর থেকে ভাঁজ করে নিব। এখানে বেশ কয়েকটি ভাঁজ পড়বে। ভাঁজগুলো খুব ভালোভাবে খেয়াল করতে হবে। এক সাইড দিয়ে তিন সেন্টিমিটার পরিমাণ একটি ভাঁজ করে নিব। এই দাগটি উপরের সাইডের সাথে মিলিয়ে নিব, ঠিক এভাবে। ভাঁজটি ভালোভাবে দেখে নিন। তারপর এটি সোজা করে নিব। একই কাজটা আমরা অপর সাইডেও করে নিব। বাড়তি কাগজটি আমরা কেটে নিতে পারি, না কাটলেও চলবে, কিন্তু কেটে নিলে দেখতে অনেক আকর্ষণীয় হবে। দুই সাইড আঠা দিয়ে লাগিয়ে এটি ভালোভাবে লাগার জন্য আমাদের কিছু সময় অপেক্ষা করতে হবে। খামটিকে আকর্ষণীয় করার জন্য আমরা উপরে স্টিকার লাগিয়ে নিতে পারি অথবা আর্ট করতে পারি। আমরা আর্ট করে নিচ্ছি।
আমরা কোনো চিঠি বা মেসেজ দেওয়ার জন্য এই স্পেসটি ব্যবহার করব। ধরুন আমরা কাউকে জন্মদিনের শুভেচ্ছা জানাতে চাই। আমরা এখানে শুভেচ্ছা বার্তা লিখে নিচ্ছি। তারপর কাগজটিকে তিনটি ভাঁজ দিতে হবে। এখন আমরা কাগজটি এই জায়গায় রাখব। এভাবে আমরা খুব সহজে রঙিন কাগজ দিয়ে খাম বানাতে পারি।